নমস্কার, এটা দেখছেন, এই দুটো সাইকাস প্ল্যান্ট। সাইকাস প্ল্যান্ট আমি এটার পরে আসছি, এখনও সেট করা হয়নি, আমি সেট করব। প্রথমে পটটা দেখুন, এটা এমনি কিনতে পাবেন না কোথাও, ভালো করে দেখুন লক্ষ্য করে। এখন ভিজে আছে বলে কালোটা বেশি লাগছে, তাছাড়া এটা একটু খয়েরি খয়েরি টাইপের, একদম হার্ড পাথর। এখন হার্ড পাথর বলে মানে যে কোনো জায়গায় ঠুকে দিলেই ভেঙে যাবে। এই পাথরটাকে আমি দেখুন এইভাবে, মানে এইগুলো না, এই যে দানা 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 রয়েছে, এগুলোকে টুকটুক করে ঠুকে ঠুকে দিলে দানাগুলো ভেঙে ভেঙে যায় এইভাবে, এই যে, হ্যাঁ এইভাবে। কারণ এখানে আমার এই পাথরটা আছে, জোরে ঠুকতে গেলে ভেঙে যাবে, একটু জোরে ঠুকতে হবে। ভেঙে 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 এই গর্তগুলো করলাম। দেখুন এই দিক থেকে এই গর্তটা একটাই। এখন এদিকে দুটো চারটা ফুটো এমনিতেই হয়ে গেছে, এগুলো এমনিতেই জল চারিদিকে ঝরে যাবে। এটার মধ্যে আমি গাছ লাগাবো। এবার গাছটা, এই যে এই গাছটা, এটা হচ্ছে সাইকাস। আমার বড় বড় সাইকাস প্ল্যান্ট আছে, আপনারা দেখেছেন। সেই প্ল্যান্টগুলোরই চারা, মানে চারাটা কিভাবে হয় দেখায়। দেখুন আমি অনেক গাছ বনসাই, এই যে মানে আমি বেশিরভাগ গাছকে আমি চেষ্টা করি বনসাই করে রাখার। এই যে এটা দেখুন, এটা দেখুন খুব ভালো করে দেখুন, এইখানে একটা ছোট্ট চারা বেরিয়ে আসছে, এখানে একটা ছোট্ট, মানে কচুর যেমন বেজি বেরোয় সেরকম এটাও বেরিয়ে যায়। তখন এই শিকড়টা থাকে না, এটা একটু বড় হলে বা একটা পাতা বেরোলে এটাকে ভেঙে নিয়ে মাটিতে নামিয়ে রেখে দিতে হবে। তারপর একে আবার এই দু একটা শেকড় একদম বেরিয়ে এসছে, এই যে এটারও বেরিয়েছে, এটারও বেরিয়েছে। এরপর আপনি যেমনভাবে বসাতে চাইবেন, আর এগুলোকে একটু হেলিয়ে বসালে দেখতে ভালো লাগে, দেখছেন তো, একটু হেলিয়ে বসছি, এবার আস্তে আস্তে উঠে যাবে, আর একটু হেলাবো এর পরে। এটা এখন দেখাবো না, দেখাচ্ছি আমি যেটা, এটা আমি দেখালাম ওই চারাগুলো। আবার এইটা দেখুন, এবার বুঝতে পারছেন আমি কীভাবে তৈরি করলাম। এবার আমি এইগুলোকে বসাবো, তার সঙ্গে এই মাঝে দেখুন এই ক্যাকটাস, বসিয়ে দেবো। মানে যেহেতু এটা মানে ক্যাকটাস সাকুলেন্ট জাতীয় খেজুর টেজুর এই জাতীয় গাছ, সেহেতু এখানে ক্যাকটাস গাছটাই মানানসই হবে এবং এই গাছগুলো সবাই খুব কম জলে বেঁচে থাকতে পারে, এটা মনে রাখবেন। এদেরকে ছোট বনসাইয়ে যে সয়েলগুলো করি, ছোট ছোট, এই যে দেখছেন ছোট ছোট পাথরের দানা মিশ্রিত কিছু সার, পাতা পচা ইত্যাদি থাকে। এবার আমি এগুলোকে কিভাবে বসাই সেটা দেখাচ্ছি। এই যে দেখুন এই তারের এগুলো দেখছেন, এটা একসঙ্গে মানে দুটো তারকে চারখি করে নিয়েছি। এটাকে আমি দেখুন এইরকম জায়গাতে একটু এটার ওইদিকে যাবে না, বুঝলেন তো, এইরকম। এবার এখানে দু একটা এইভাবে চিপে দিতে হবে যাতে নিচের দিকে আর নেমে না যায়। এবার দেখুন এই গাছটাকে আমি এখানে বসাবো। এখন মাটি দেওয়ার দরকার নেই, মাটি আমি দেখাচ্ছি কিভাবে মাটিটা দেওয়ার সুবিধা হবে। এই এটাকে এইভাবে রাখলেই ভালো। এটা এইভাবে এটাকে একটু বেঁধে রাখবো যাতে আর কি আয়েসে পড়ে না, যদিও শেকড় বেরিয়ে গেলে আর এটা নিয়ে সমস্যা তৈরি হবে না। এই আর এইটাকে যেটা আমি দেখিয়েছিলাম এর আগে, এইভাবে এখানে দেবো, কিন্তু এটাও একটু তার দিয়ে বেঁধে দেবো। এগুলো অ্যালুমিনিয়ামের তার, এটা হচ্ছে ওই 2 mm, 2 মিলিমিটার সাইজের তারটা। অনেকে বলেন যে তারটা কি সাইজ, কিসের তার, আমি বলেই দিচ্ছি। এই কয়েকদিন আগে একজন প্রশ্ন করেছিলেন মহিলা। এবার এটাকে আপনারা যেভাবে লাগাতে চান, এই একটু এইভাবে লাগাবো আমি। এই এবার দেখুন এইভাবে এটাকে নিয়ে এসে, মানে একটা লম্বা রাখলে কি হয়, এই মাঝে এটা মানে এই ভাঁজটা দিতে হবে না, ব্যাস। এবার আপনি এই দিকে দিয়ে দেন না দু একটা, তাহলে এটাকে ভালোভাবে ধরে থাকে, ব্যাস। এরপর সয়েল ভরে দেবো, তারপর ক্যাকটাস গাছটা লাগাবো। এটা এই দেখুন, এইখানে আমি ক্যাকটাস গাছটা লাগাচ্ছি, এটাকে আমি একটু অন্যভাবে লাগাবো। সয়েল বলতে আমার ওই, এই যে দেখুন, এগুলোকে মিনি বনসাই সয়েল বলা হয়, ছোট ছোট পাথরের দানা। এখানে দেখুন আমার এটা, যদিও আমি এটাতে সার মিশ্রিত আছে, এখানে কিছু কম্পোস্ট সার রয়েছে, যদিও এগুলো দেবো না, এটা আমার সার মিশ্রিত। এর মধ্যে দেখুন ছোট ছোট ওই হাঁস উড, মানে উড হাস্ক যেটা বলা হয়, উড হাস্ক আছে, আর ওই আপনার ধানের কুড়ো যেটা, যেটা পেডি হাস্ক বলা হয়, সেটাও কিছু আছে, আর তার সঙ্গে গোবর সার ইত্যাদি ইত্যাদি আছে। এবার দেখুন এটার মধ্যে আমি এটাকে সুরসুর করে, মানে গর্তটা ভালোই হয়েছে, হ্যাঁ অনেকটাই, দেখুন কত মাটি ঢুকে গেল। এরপর ওই ক্যাকটাসটা বসিয়ে তারপর দেব। হ্যাঁ, আমার একটা ভুল হলো, দেখুন এইটাতে এখনো মাটিটা দেওয়া হয়নি, যাই হোক এটা একটু সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে আমি ভুল করে বসিয়ে ফেললাম, কারণ এটা আর মাটি ঢোকানোর জায়গা নেই। এই যে, এই এবার মাটিটা দিয়ে তারপর আমি একে বসাবো। এটার সঙ্গে লিঙ্ক আছে, অতএব শেকড়গুলো ওই দিকেও চলে যেতে পারবে। এই শেকড়গুলো পচে যাবে, এই দুদিন জলে রেখেছিলাম বলে পচেও গেছে। তারপর আবার আস্তে আস্তে ও ঠিক নতুন শেকড় মিলে যাবে। মানে আমার মনে হয়েছে যে এই গাছগুলো একটু যদি এইভাবে তেরছা করে রাখি ভালো লাগবে, সেই হিসেবে আমি একটু এইভাবে তেরছা করে রেখে দিই। এ কিন্তু আস্তে আস্তে এইভাবে উঠবে, ঠিক আছে, এখানেই থাকবে দীর্ঘদিন। এই জায়গায় এগুলো লেগে যায়, এটা গোটাই ঘুরবে কিন্তু। এবার এখানে ক্যাকটাস গাছটা লাগিয়ে নেব। এটা কয়েকদিন আগে এখানে সেট করলাম, মানে এই গাছগুলো কিন্তু চট করে মারা যায় না, এখন শেকড় খুব কম, একদম শুকনোতে এরা থাকতে পছন্দ করে। এখান থেকে প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এটাকে এইদিকে নিয়ে চলে যেতে হবে, কারণ কি মানে এটাকে বেঁধে না রাখলে এটা আবার উল্টে গেলে পড়ে যাবে।
এই একটাই থাক, দুটো থাকলে দেখতে খারাপ লাগে। এটাকে এইভাবে এখানে করে দিই। তারটা এখন কাটবো না এই কারণে কি, যদি কোনোদিন প্রয়োজন হয় তখন আবার সেই বেশ। এবার এই জায়গাটায় আমি সয়েলটা ভরে দিচ্ছি। এবার এগুলো বেরিয়ে যাবে খুব সুন্দর করে। এবার নিচের দিকে এটা ভালো করে ধুয়ে দেবো, এখানে তো ধরুন ধোয়া যাবে না, এইটা রয়ে গেল, এটা আবার পরে যখন যেমন প্রয়োজন হয়। এরকম আমার প্রচুর ক্যাকটাস সাকুলেন্ট গাছ আছে, সেইভাবে বসাই। এরপর এখানে যদি প্রয়োজন হয় সেই মস জাতীয় জিনিসগুলো কিছু সেট করে নেব, সেটা পরে দেখা যাবে। মস রাখা মুশকিল হয়ে যাবে এই কারণে কি মসের জলটা একটু বেশি লাগে, তাহলে এদের জল কম লাগে, সেহেতু মস দিয়ে দিলে কিছু সমস্যা তৈরি হবে। এরপর এটাকে আমি জলে ডুবিয়ে দিলে পুরো ভিজে যাবে, এখন এমনি একটু জল দিয়ে দিচ্ছি। আর এই গাছটাকে আপনি যদি মাঝে মাঝে ইনডোরেও রাখেন কোনো অসুবিধা নেই, তবে মাঝের মধ্যে এদেরকে রোদ দিতে হবে। ধন্যবাদ। এরপর আবার এদের আপডেট দেবো। এবার দেখুন একটু উল্টে গেলেও পড়ে যাবে না, মাটিটা এখন হয়তো ঝরে যেতে পারে, তাছাড়া এই গাছগুলো আর পড়ে যাবে না, ঠিক আছে। এই নিচেতে এগুলো সব রয়ে যাবে, এইটা উঁচু, এইটা উঁচু, এইটা উঁচু, অতএব ওই তারটার কোনো অসুবিধা হবে না। এরপরে সেট হয়ে গেলে ইচ্ছা করলে তারগুলো খুলেও দেওয়া যাবে। ধন্যবাদ।